হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আহমদ আছি বরাবরের মতোই কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার কিছু এক্সট্রা এবং অ্যাডজাস্ট কোটির মধ্যে আমরা আপনাদের জন্য বোরকা কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আমাদের কালেকশনগুলো ডিটেলস দেখানোর আগে আমাদের শপ অ্যাড্রেস এবং অর্ডার প্রসেস একটু সংক্ষেপে আমরা আপনাদেরকে বলে দিব। আমাদের শপ অ্যাড্রেস হবে কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, 76-77 নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা হবে 01833873757। WhatsApp এবং ইমো দুটোই হবে। এবং অনেক সময় আপনারা আমাদের অর্ডার প্রসেসটি বুঝতে পারেন না কি করে আসলে আপনারা অর্ডারটি করবেন। তো আপনাদের যে ডিজাইন অথবা যে কালার বা যে কালেকশনটা আমাদের ভিডিও থেকে ভালো লাগবে, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আপনি আমাদের কন্ট্যাক্ট নাম্বারটাতে WhatsApp অথবা ইমোতে পিকচারটি পাঠিয়ে দিবেন। প্রোডাক্টের লং সাইজটা কত লাগবে সেটা উল্লেখ করবেন এবং আপনার ঠিকানাটা আমাদেরকে জানাবেন এবং ডেলিভারি চার্জ দিয়ে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। ঢাকাতে 100, ঢাকার বাইরে 150 টাকা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল। অর্ডারটি কনফার্ম করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে আপনাকে অর্ডারটি কনফার্ম করতে হবে। প্রোডাক্টের দাম আপনি যখন প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্ট সব ঠিকঠাক আছে কিনা দেখে প্রোডাক্টের দাম দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিলেই হবে। এবং যদি মনে হয় আপনি যে প্রোডাক্টটি অর্ডার করেছেন সেটি আমরা আপনাকে দেই নেই, অন্য কোনো প্রোডাক্ট দিয়ে দিয়েছি, আপনি প্রোডাক্ট রিটার্নও করতে পারবেন, সেই অপশনটিও আমাদের রয়েছে। তো ভিউয়ার্স, আমাদের কালেকশনগুলো দেখানো যাক। ফার্স্টে আমরা আপনাদেরকে যেটা দেখাবো, আমাদের অ্যাডজাস্ট কোটির মধ্যে খুবই চমৎকার একটি কালেকশন। এই যে ডলে পরানো আছে আমাদের। ফার্স্টে যে কালারটা ডলে পরানো সেটা হচ্ছে আমাদের আলমিরা কালার বলে থাকি আমরা, লাইট স্কাই টাইপের একটি কালার হবে। খুবই চমৎকার করে কিন্তু যে সামনে সাইডে এবং নিচে রাউন্ড প্যানেলেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে এবং আমাদের ব্র্যান্ডের যে কেবি লোগোটিও আমরা দিয়ে দিয়েছি সাইডে। এটা হচ্ছে একটি লাইট স্কাই টাইপের একটি কালার, ক্যামেরাতে সামান্য লাইট ডিপ লাগতে পারে। সাথে কিন্তু হিজাব থাকছে, হিজাবের দুই সাইডে খুব চমৎকার করে আমরা কাজ দিয়ে দিয়েছি এবং আমাদের হিজাব সাইজটা কিন্তু একদম ফুল কাভার সাইজ। আপনারা যারা এর আগে আমাদের কাছে প্রোডাক্ট নিয়েছেন তারা অবশ্যই জানেন যে আমাদের হিজাব সাইজটা কিরকম থাকে। আর সাইজগুলো হচ্ছে 52, 54, 56, তিনটা সাইজ অ্যাভেলেবেল। এর অতিরিক্ত সাইজ নিতে গেলে অর্ডার করলে আমরা আপনাকে সাইজ করে দিতে পারবো। সাইজ কাস্টমাইজের সুযোগটা রয়েছে এবং সাইজ কাস্টমাইজের জন্য আপনাকে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করে শিওর করতে হবে সাইজ কাস্টমাইজের জন্য। যদি আপনি 50 নিতে চান বা 58 নিতে চান বা অন্য কোনো সাইজ নিতে চান বা 52, 54 ছাড়া, তাহলে আপনাকে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করে শিওর করতে হবে সাইজ কাস্টমাইজের জন্য। আর রেগুলার প্রোডাক্ট হলে শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে আপনি কনফার্ম করে ফেলতে পারবেন। তারপর সেকেন্ড যে কালারটা আমরা আপনাদেরকে দেখাবো, খুবই চমৎকার একটি কালার, ডিপ মেরুন বা খয়েরি কালারটা আপনারা বলতে পারেন, খয়েরি টাইপের যে কালারটা, এটা থাকছে গোল্ডেন পাথরের মধ্যে। প্রত্যেকটি আমাদের গোল্ডেন পাথরের মধ্যে থাকবে। একটু দূর থেকে আমরা ভিউয়ারদেরকে পুরো ডিজাইনটা দেখাবো। খুব সুন্দর করে কিন্তু যে সামনে কাজটা থাকছে, নিচের রাউন্ড প্যানেলও কিন্তু খুব সুন্দর করে যে চমৎকার কাজটা থাকছে। এবং আমাদের যে বিষয়টা, আমরা নিজস্ব যেই প্রোডাক্টগুলো আমরা তৈরি করি, এই যে দেখেন ভিউয়ার্স, একটু কাছে নিয়ে আসো, এই যে ভিতরের প্যানেলে এই যে খুঁটিনাটি যে বিষয়গুলো, এগুলো কিন্তু সবাই আসলে ফলো করে প্রোডাক্ট তৈরি করে না। এই যে ভিতরেরটা তো ভিতরেই, কিন্তু আমরা সেখানেও সিম্পল কাজটা দিয়ে দিয়েছি, ব্যাক সাইডে সিম্পল কাজ দিয়েছি, এখানে সাইড প্যানেলে এই যে দেখেন খুব সুন্দর করে চওড়া কাজটি দেওয়া হয়েছে এবং সামনে তো এই যে গর্জিয়াস কাজটা আপনারা পেয়েই যাচ্ছেন। এই যে বিষয়গুলো যে লক্ষ্য করে প্রোডাক্ট তৈরি করে, এগুলো কিন্তু সবাই সব জায়গায় আপনারা এইভাবে পাবেন না। আমরা একদম নিখুঁতভাবে আপনাদের প্রোডাক্টটা তৈরি করার চেষ্টা করি।
যার কারণে প্রাইস জিনিসটা আমরা খুব কম দিতে না পারলেও কোয়ালিটির দিক থেকে সর্বোচ্চটাই আমরা আপনাদেরকে দিয়ে থাকি ইনশাআল্লাহ। এবং হেজাব সাইজগুলো কিন্তু বিশাল সাইজ, আমাদের রেগুলার সাইজ থেকে অনেক বড় হবে। দুই সাইডেই কাজ পাবেন, একদম ফুল কাভার সাইজ। তারপর আমি কালারগুলো একটু সংক্ষেপে আপনাদেরকে দেখিয়ে দিব। মেরুন, ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার আছেন ব্ল্যাকটাও নিতে পারবেন, খুব চমৎকার কিন্তু ব্ল্যাকের সাথে গোল্ডেন পাথর। সাইজ কিন্তু 52, 54, 56 রেগুলার সাইজ। কাস্টমাইজ করতে চাইলে অর্ডার করলে আমরা সাইজ কাস্টমাইজ করে দিতে পারবো। সাইজ কাস্টমাইজের জন্য মিনিমাম 500 অ্যাডভান্স করে শিওর করতে হবে। এই যে ব্ল্যাক কালার, পুরো ডিজাইনটা একটু ডিটেলসই ভিউয়ারদেরকে দূর থেকে দেখে দেওয়ার চেষ্টা করো। এই যে হাতাটাও কিন্তু খুব চমৎকার, এই যে খুব সুন্দর করে কিন্তু যে সামনে এই কাজটা। ব্ল্যাক সাইজ 52, 54, 56। প্রাইস রেঞ্জটা একটু আমি আপনাদেরকে বলে দিই। এটার প্রাইসগুলো পড়বে অনলি 2750 টাকা। 2750 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা এই অসম্ভব সুন্দর গর্জিয়াস অ্যাডজাস্ট কোটি বোরকাগুলো পারচেস করতে পারবেন আমাদের। এই যে এটা থাকছে আমাদের ব্যানসন কালারের মধ্যে, খুবই চমৎকার একটি কালার। লাইট কালার যারা পছন্দ করেন আমাদের ব্যানসন কালারটি আপনারা নিতে পারেন। ব্যানসন কালারের মধ্যে কিন্তু আমাদের গোল্ডেন পাথর দিয়ে কাজ করা হয়েছে। প্রত্যেকটাই কিন্তু আমাদের গোল্ডেন পাথর দিয়ে কাজ করা হয়েছে। ব্যানসন কালার। প্রাইস জিনিসটা আমি আবারও বলে দিচ্ছি অনলি 2750 টাকা। এবং অবশ্যই আমাদের প্রাইস জিনিসটা 100% ফিক্সড থাকছে। আপনারা কেউ ভিউয়ার্স দয়া করে দামাদামি করবেন না। আমাদের কিন্তু ফেব্রিক্স কোয়ালিটি, তারপরে হিজাব সাইজ, কাজের যে ডিজাইনগুলো সবটাই কিন্তু আমরা সর্বোচ্চটাই আপনাদেরকে দিয়ে দিই। যার কারণে প্রাইস জিনিসটা হয়তো বা খুব কমে দিতে পারবো না, তবে কোয়ালিটির দিক থেকে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সর্বোচ্চ ভালো মানেরটাই আমরা দেওয়ার চেষ্টা করি এবং ইনশাআল্লাহ দিয়ে থাকি। ব্যাক সাইডেও কিন্তু রাউন্ডে কাজ করা হবে। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো যোগাযোগ করে অর্ডারটি করে ফেলবেন। লাস্ট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে আমাদের কলিজা কালার, একদম ডিপ কলিজা যেটা সেটা। এটা থাকছে আমাদের ডিপ কলিজা কালারটা। আমি প্রোডাক্টটা ধরি, তুমি দূর থেকে পুরো ডিজাইনটা ভিউয়ার্সদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করো। এই এটা থাকছে আমাদের ডিপ কলিজা কালার। ক্যামেরাতে আসতেছে পুরো ডিজাইনটা, ঠিক আছে। এই এটা হচ্ছে ডিপ কলিজা কালার। এখানে কিন্তু ডিপ কলিজা আর মেরুন কিন্তু কাছাকাছি, আপনারা কেউ মিস্টেক করবেন না। আমি একটু আবারও মেরুনটা দেখিয়ে দিই। এই যে মেরুনটা এবং কলিজাটা কাছাকাছি, কিন্তু যখন আপনারা দুইটা কালার পাশাপাশি রাখবেন তখন কিন্তু আবার ডিফারেন্স আছে। এই যে আমি ধরি, প্রাইস জিনিসটা কিন্তু অনলি 2750 টাকা। অবশ্যই 100% ফিক্সড প্রাইস। ভিউয়ার্স আপনারা দয়া করে কেউ দামাদামি করবেন না। প্রাইস জিনিসটা কিন্তু অবশ্যই আমাদের 2750 টাকা ফিক্সড প্রাইস থাকছে। আর অর্ডার করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জ কনফার্ম করে আপনারা অর্ডারটি করতে পারবেন। সাইজ কাস্টমাইজ হলে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করে শিওর করতে হবে। ডিজাইন কাস্টমাইজ করতে গেলে সেক্ষেত্রে অ্যাডভান্স আরও হয়তো বেশি, ডিজাইনের উপরে সেটা কথা বলে আমরা আপনাদেরকে জানাবো।
তারপর যেটা দেখাবো সেটা থাকছে আমাদের এক্সট্রা কোটির মধ্যে, ভিতরে একদম কমপ্লিট একটি ইনার হবে, ইনারও কাজ থাকবে, এটা উপরে কোটিটা এবং সাথে গর্জিয়াস একটি হিজাব ওড়না থাকবে। আর ফার্স্টই আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো আমাদের লাইট অলিভ টাইপের একটি কালার, এই যে ডলে পরিয়ে রেখেছি, আপনারা দেখেন বেশ কতটা চমৎকার লাগতেছে। তো গর্জিয়াসের মধ্যে যারা যে পার্টি ফাংশনে পরার জন্য যারা একটু চাচ্ছেন যে একটু গর্জিয়াস কিছু এক্সট্রা কোটির মধ্যে নিতে, পুরো কোটিটার সামনে কিন্তু আমরা এই যে গর্জিয়াস কাজটা করে দিয়েছি। দুই কালার কন্ট্রাস্ট স্টোন দিয়ে এমসি প্লাস ডিএমসি দুইটা স্টোন এখানে থাকছে। এটা থাকছে উপরের কোটিটা, এই যে কোটি, এটা থাকছে কোটি, এবং ভিতরে যে ইনারও কিন্তু আমরা এই যে নিচে রাউন্ডে সিম্পলি কাজ দিয়ে দিয়েছি আপনাদেরকে, এবং কোটির পিছনে ইনারের পিছনে এই যে সিম্পল কাজটা আপনারা পেয়ে যাবেন। কাজের কিন্তু ভিউয়ার্স কোথাও আমরা কমতি রাখি নাই, এবং হিজাবটা বিশাল সাইজের, এক সাইডে সিম্পল এবং এক সাইডে যে গর্জিয়াস কাজটা আপনারা হিজাবে পেয়ে যাবেন। এবং হাতাটা, এই যে ইনারের হাতাটাতে সিম্পল কাজ এবং কোটির হাতাতে গর্জিয়াস কাজ। সাইজ 52, 54, 56 এর অতিরিক্ত সাইজ হবে না। অর্ডার করলে তৈরি করে দেওয়া পসিবল, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট। তো এবার আমি কালারগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ওড়না সাইজটা একটু আমি খুলে দেখাবো, কারণ আমাদের ওড়নাগুলো কিন্তু রেগুলার যারা আপনারা বোরকা পরে থাকেন তাদের বিভিন্ন জায়গা থেকে যে ধরনের ওড়নার সাইজ নেন তার থেকে কিন্তু আমরা অবশ্যই বড় দিয়ে থাকি। যারা আমাদের প্রোডাক্টের আগে নিয়েছেন তারা জানেন। এই যে এক সাইডে সিম্পল কাজটা দিয়ে দেওয়া হয়েছে আমাদের, এক সাইডে গর্জিয়াস কাজ। এটা থাকছে আমাদের কলিজা কালারের মধ্যে। আর প্রাইস জিনিসটা একটু আমি আবারও বলে দিচ্ছি, অনলি 2900 টাকা। 2900 টাকা হলেই কিন্তু ভিউয়ার্স আপনারা এক্সট্রা কোটি বোরকাটি পারচেস করতে পারবেন, অবশ্যই 100% ফিক্সড। দয়া করে ভিউয়ার্স কেউ দামাদামি করবেন না, কারণ আমরা দামাদামি অপশনটা টোটালি রাখি না, একদম সর্বোচ্চ ডিসকাউন্ট করে প্রাইসটা আপনাদেরকে দিয়ে থাকি। এই যে কলিজা কালার, ইনারটা খুলে দেখিয়ে দিই, না দেখালে হয়তো বুঝতে পারবেন না। তারপরে বাকিগুলো আমি শুধু কালারটা দেখিয়ে দেবো। এই যে ভিতরে ইনারটা চাইলে আপনার হিজাব ওড়না দিয়ে কমপ্লিটলি সিম্পল একটি বোরকা হিসেবেও পরে ফেলতে পারবেন, কারণ হাতা নিচের রাউন্ডে খুব সুন্দর করে কাজ দেওয়া আছে। আর প্রত্যেকটা কিন্তু আমাদের চেরি ফেব্রিক্সের মধ্যে হবে। চেরি ফেব্রিক্সের সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটি যেটা চেরি অরিজিনালটাই আমরা রাখি, যেটাকে আপনারা দুবাই চেরি বলে থাকেন। তবে আমরা আসলে দুবাই চেরি বলতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ চেরিটা কখনোই দুবাই থেকে আসে না। তবে চেরির অরিজিনাল হয়, কোয়ালিটি আছে, আমরা সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটিটাই ব্যবহার করে থাকি। এটা থাকছে আমাদের আলমিরা কালারের মধ্যে, খুবই চমৎকার একটি কালার, একদম লেটেস্ট কালার। মার্কেটে অ্যাভেলেবল যে কালারগুলো আছে তার থেকে কিছুটা ডিফারেন্ট এই কালারটা। এই কালারগুলো আবার আপনারা অ্যাভেলেবল সব প্রোডাক্টের মধ্যে সব জায়গায় আশা করি ইনশাল্লাহ পাবেন না, কারণ আমাদের নিজস্ব কালারগুলো একদম চয়েস করে বাছাই করে আনা হয়। এটা থাকছে আমাদের আলমিরা কালারটা, প্রাইসটা অনলি 2900 টাকা। অনেক সময় আপনার ভিডিওতে প্রাইসটা কত বলি ফলো করেন না, আমাদেরকে আবার ফোন দিয়ে জিজ্ঞেস করতে হবে প্রাইসটা কত, যার কারণে আমি প্রাইসটা একটু বারবার বলে দিচ্ছি, অনলি 2900 টাকা। সাইজ 52, 54, 56 এর অতিরিক্ত সাইজ অর্ডার করলে তৈরি করে দেওয়া পসিবল। এটা থাকছে আমাদের পেঁয়াজ কালারের মধ্যে, লাইট পেঁয়াজ কালার, লাইট পেঁয়াজ। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শুধু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো যোগাযোগ করবেন। এটা থাকছে একটি হালকা পেস্ট টাইপের একটি কালার, যার যে কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো যোগাযোগ করবেন। হালকা পেস্ট কালার। তারপরে আমাদের কিন্তু এই যে দুধ কফি কালার অথবা ব্যঞ্জন কালার আমরা বলে থাকি, দুধ কফি কালারটাও রয়েছে আমাদের। সাইজগুলো 52, 54, 56 তিনটে সাইজে অ্যাভেলেবেল। এর অতিরিক্ত সাইজের জন্য আপনাদেরকে অবশ্যই অর্ডার করে শিওর করতে হবে, বাট রেগুলারলি 52, 54, 56 আপনারা পেয়ে যাবেন। তারপরে লাস্ট যে কালারটি আমরা আপনাদেরকে দেখাবো, আমাদের ব্ল্যাক কালারটি অবশ্যই রয়েছে। ব্ল্যাকের সাথে কিন্তু ভিউয়ার্স প্রোডাক্টটা আরো বেশি গর্জিয়াস লাগতেছে, কারণ ব্ল্যাকের সাথে কিন্তু স্টোনটা বেশি আপনার গ্লেজটা দিচ্ছে। এই যে থাকছে ভিতরে ইনার হিজাব ওড়না, এটাতে মনে হয় এক সাইডে কাজ দেওয়া আছে, বাট আমরা যেটা দিয়ে দেবো দুই সাইডেই কাজ থাকবে, সমস্যা নেই। উপরে কোটিটা দেখলে আপনারা মূলত কাজটা বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস লাগতেছে ভিউয়ার্স। যারা ব্ল্যাক লাভার আছেন, যারা ব্ল্যাক ছাড়া পড়তে চান না বাট একটু গর্জিয়াস কিছু চাচ্ছেন ব্ল্যাকের উপরেই, তারা কিন্তু ভিউয়ার্স আপনারা আমাদের এই অ্যাডজাস্ট কোটি বোরকাটি পারচেজ করতে পারবেন। আর এটা কিন্তু দুইটা কালার স্টোন দিয়ে করাতে আরো বেশি চমৎকার লাগতেছে বোরকাটা, কারণ দুইটা কালারের সেটটাই আপনারা পেয়ে যাচ্ছেন একটা বোরকার মধ্যেই। এই যে এটা থাকছে ব্ল্যাক কালার। প্রাইস জিনিসটা আমি আবারও বলে দিচ্ছি, অনলি 2900 টাকা, 2900 টাকা, অবশ্যই 100% ফিক্সড প্রাইস আমাদের। আপনারা কেউ ভিউয়ার্স দয়া করে দামাদামি করবেন না। এবং আমাদের অর্ডার প্রসেস একটু আমি আবারও বলে দিচ্ছি, আমাদের পুরো ভিডিও থেকে আপনাদের যে কালারটা অথবা যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটাতে WhatsApp অথবা ইমোতে আপনারা যোগাযোগ করবেন, তাহলে অর্ডারটি করে ফেলতে পারবেন। আর ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে, ঢাকাতে 100, ঢাকার বাইরে 150 টাকা। অনেকে ডেলিভারি চার্জটা দিতে একটু ভয় করেন, আসলে কি ডেলিভারি চার্জ দিয়ে কি প্রতারিত হয়ে যাবো? আসলে আপনারা হয়তো বারবার বিভিন্ন জায়গায় প্রতারিত হয়ে এই টেনশনটা করেন। প্রতারিত হওয়ার আপনাদের একটু ভুল আছে, আপনারা দেখে সিলেক্ট করবেন আসলে কোন জায়গা থেকে আপনার প্রোডাক্ট অর্ডার করতেছেন, তাদের কি কোনো শপ অ্যাড্রেস আছে কিনা, তাদের কি কোনো আইডেন্টি আছে কিনা, তারা কি আসলে এরকম শোরুমে ভিডিও করে দেখাচ্ছে কিনা। বিভিন্ন রকম পেজ আছে, বিভিন্ন রকমের পিকচার টিকচার দিয়ে রাখে, ওগুলো দেখে আপনারা পছন্দ করেন, অর্ডার করেন, কিন্তু ওই প্রোডাক্ট তো তাদের পেজ ফ্যাক্ট, তারা কি করে দিবে বলেন? সেখানে আপনারা মূলত প্রতারিত হয়ে আমাদের কাছে মাঝে মধ্যে বলেন যে ভাই অর্ডার করতে ভয় পাচ্ছি। তো আশা করি আমাদের এখানে ভয় পাওয়ার কিছু নাই, আপনারা ডিরেক্টলি আমাদের শোরুমে চলে আসবেন, কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, 76-77 নম্বর দোকান, এসে আমাদেরকে পাবেন ইনশাল্লাহ, এবং আমাদের কাছ থেকে দেখেও নিতে পারবেন। যারা দূরে আছেন আপনারা নিঃসন্দেহে আশা করি অর্ডারটি করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।